তোমার কি ক্ষুধা লাগছে? এই নাও চিপস, চিপস দিছি, চুপচাপ খাও, বুঝছো? আমাদের পিছে আর আসবা না, তোমাকে আর যেন আমার পিছে না দেখি, বুঝছো? এই শশা বিড়াল, তোমাকে না একবার চিপ দিছি, আবার পিছে পিছে আসতেছো কেন? আমার তো চিপ শেষ, তোমাকে দেবো কোথা থেকে? যাও তোমাদের বাসায় যাও। কি হয়েছে, তুমি যাও না কেন? তোমার কি বাসা নাই?
যারা, ও মনে হয় তোমার সাথে বাসায় যেতে চাইতেছে, কিন্তু তুমি তো ওরে নিতে পারবে না, কারণ আম্মু তো বিড়াল পছন্দই করে না। তারপরে যদি তুমি বিড়ালটা বাসায় নিয়ে যাও তাহলে তো আম্মু তোমাকে অনেক বকা দিবে।
আরে আম্মু তো সারাদিনই বকে, বকতে বকতে যখন গলা ব্যথা হয়ে যাব তখন তো এমনিই চুপ হয়ে যাব। আর আমরা তিনজন আছি না, একসাথে নিয়ে গেলে আম্মু কিছুই বলবে না।
আবার কি আনছো?
তুমি দেখতে পাও না, কানা নাকি? হ্যাঁ
ফাইজলামি কম করো, এটা যেখান থেকে আনছো এখানে রাইখা আসো।
না, এই বিড়ালটা এখন থেকে আমাদের সাথেই থাকবো।
থাকবো মানে কি? হ্যাঁ,
আম্মু তুমি থাকবো মানে জানো না।
বেশি পাকনামি না কইরা যেটা বলছি আগে ওইটা করো।
শখ কত দেব না।
বিড়ালটা কে আনছে? এখনই বাইরে দিয়ে আসো।
প্লিজ আব্বু, বিড়ালটা একটু বাসায় রাখি।
না না, বিড়ালটি আর বাসায় রাখা যাবে না।
আব্বু, বিড়ালটা বাসায় রাখি না।
আচ্ছা কাইন্দো না, কিন্তু এই বিড়ালটা যেন আমার সামনে না আসে।
রাখবো কি আবার? বিড়ালের হাগুমতো কি আপনি পরিষ্কার করবেন?
সি সি, এই সব কাজ আমি পারবো না।
আম্মু নো টেনশন, যার মনে থাকলে চিন্তা কিসের।
হইছে এবার, নাও, ওদেরটা ওরাই পরিষ্কার করবে।
ও তো নিজের হাগুমতি পরিষ্কার করতে পারে না, বিড়ালেরটা আবার কেমনে করব?
বাবা, আমি কিছু জানি না।
আচ্ছা আম্মু, আমি পরিষ্কার করবো না, এখন তো রাখতে দাও বিড়ালটা। আচ্ছা রাখো, কিন্তু যদি আমি কখনো একবারও দেখি যে বিড়ালের হাগুমতো কেউ পরিষ্কার করো নাই, তখনই আমি যেখানে বিড়াল সেখানে রেখে আসবো। কি হয়েছে ওর? আম্মু, অরের মনে হয় খিদা লাগছে, অরে নিয়ে খাওন দে। শ্রাবণী, কি আম্মু? যাও অরের হাগুমতো পরিষ্কার করো। আমি পারবো না। তাইলে কে পারবো? আমি জানি না। তাইলে এখন বিড়ালটা বাইরে ফালায় দিলাম। আচ্ছা আম্মু, যাইতাছি তো, এমন করো কে? এটা
অরি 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 অরি।
অরি, সাহাবা, অরির হাগু পরিষ্কার করো যাও।
পারবো না,
যারা তাহলে তুমি অরির হাগু মতো পরিষ্কার করো,
আমি পারবো না।
তাহলে কিন্তু বিড়ালটা আমি এখনই বাইরে ফেলায় দিয়ে আসবো।
পালায় দাও। এই তুই আমার আম্মুর কাছে যাস কে বারবার? তোর জন্য এখন আর আমার আম্মু আমারে আদর করে না। আর যাবি আম্মুর কাছে? মনে থাকবো, আর যাবি না আম্মুর কাছে।
কি হয়েছে?
আরে জলদি ঘর থেকে বাইর কর।
কি করলি অরি তুই এইটা?